আপনি কি কখনো মনে করেছেন যে জীবনের সমস্যাগুলো আর কখনো শেষ হবে না? হয়তো আপনি অর্থনৈতিক চাপ, শারীরিক অসুস্থতা বা মানসিক অশান্তির মধ্য দিয়ে যাচ্ছেন। তবে জানেন কি, একটি শক্তিশালী প্রার্থনা রাতারাতি আপনার জীবনের সব সমস্যার সমাধান দিতে পারে। আজকের এই বিশেষ প্রার্থনা যদি আপনি বিশ্বাস নিয়ে করেন, তাহলে আগামীকাল সকালে আপনি নিজেই এর পরিবর্তন দেখতে পাবেন। তাই পুরো প্রার্থনাটি শুনে নিন এবং জীবনে অলৌকিক পরিবর্তনের জন্য প্রস্তুত হন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আশীর্বাদ এখান থেকেই শুরু। মার্ক 9 অধ্যায় তার 23 পদে বলছে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। হালেলুয়া। আসুন শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। হালেলুয়া। প্রভু, তোমার পবিত্র নামে আজ আমি এই প্রার্থনা শুরু করছি। হালেলুয়া। হে প্রভু, তুমি সেই ঈশ্বর যিনি আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। তুমি তিনি যিনি অন্ধকারে আলো নিয়ে আসতে পারে। তাই প্রভু, আমি তোমার কাছে মাথা নত করে প্রার্থনা করছি। তুমি আমার হৃদয়ের সকল চাওয়া জানো, জানো আমার সব কষ্ট, সব সমস্যা। হে প্রভু, আজ আমি ক্লান্ত, কিন্তু আমি জানি তুমি সব সমস্যার সমাধান দিতে পারো। তাই আজ আমি আমার জীবন তোমার হাতে সমর্পণ করছি। আমার দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা এবং অভাব তুমি দূর করো। আমি বিশ্বাস করি যে তুমি রাতারাতি আমার জীবনে আশীর্বাদের দ্বার খুলে দিতে পারো। হালেলুয়া। হে ঈশ্বর, তুমি সেই অলৌকিক কার্যকারী যিনি মরুভূমিতে নদী বইয়ে দাও। হে প্রভু, তুমি সেই ঈশ্বর যিনি শুকনা জমিকে উর্বর করেন। ঠিক তেমনি করে আজ আমার জীবনের সমস্ত শুকনা দিকগুলিতে জীবন এনে দিতে পারো।
আমি জানি তুমি সবসময় আমার ভালো চাও এবং আমার জন্য সঠিক সময়ে সঠিক কাজ করো। তাই প্রভু, তোমার এই প্রতিশ্রুতি আজ আমি ধরে রাখছি। যেমন তুমি বলেছ, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কখনো তোমাকে ত্যাগ করব না। হালেলুয়া। প্রভু, আজ আমি এই বিশ্বাসে তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি আমার জীবন বদলে দেবে। হে প্রভু, আমি আমার ঘর, পরিবার এবং জীবনের প্রতিটি দিক তোমার হাতে সমর্পণ করছি। প্রভু, আমার জীবনে শান্তি আনো, আনন্দ ফিরিয়ে দাও এবং নতুন এক সূচনা করো। হে প্রভু, তুমি জানো আমার আর্থিক চাহিদা, তুমি জানো আমার শারীরিক দুর্বলতা। আমি জানি যে তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। হালেলুয়া। তাই প্রভু, তোমার দেওয়া সুস্থতা, আশীর্বাদ আমার জীবনে আসুক, আমার পরিবারে আসুক। হালেলুয়া। হে প্রভু, আজ রাতে আমি তোমার কাছে বিশেষ প্রার্থনা জানাই। যখন আমি ঘুমাবো তখন তুমি আমার জন্য জীবনে কাজ করো। আমার জীবনের প্রতিটি বাধা তুমি দূর করো। আমার শত্রুদের থেকে আমাকে মুক্তি দাও। তোমার ক্ষমাশীল হৃদয় আমাকে স্পর্শ করুক। যদি আমি কোনো ভুল করে থাকি তবে আমাকে ক্ষমা করো। আমাকে শুদ্ধ করো তোমার পবিত্র রক্ত দিয়ে এবং আমার হৃদয়ে তোমার আলো জ্বালিয়ে দাও। হালেলুয়া। হে প্রভু, তুমি বলেছ যদি তুমি বিশ্বাস করো ঈশ্বরের মহিমা দেখবে। হালেলুয়া। প্রভু, আজ আমি সেই বিশ্বাস নিয়ে তোমার কাছে আসছি। আমি জানি কাল সকালে আমি নতুন আশীর্বাদ নিয়ে জেগে উঠব। আমি এই বিশ্বাসেই রাত কাটাবো। হালেলুয়া। প্রভু, তোমার মহিমা যেন আমার জীবনে দেখা যায়। আমি তোমার নামকে উচ্চকিত করব এবং তোমার জন্য বেঁচে থাকব। হে প্রভু, আমাকে এমন এক আশীর্বাদ দাও যা শুধু আমার জীবন নয়, বরং অন্যদের জীবনেও আলোর রেখা হয়ে দাঁড়ায়। হে প্রভু, তোমার কাছে আরেকটি বিনতি প্রার্থনা। আমি জানি তুমি কখনো তোমার সন্তানদের প্রার্থনা উপেক্ষা করো না, বরং তুমি সবসময় আমাদের জন্য কাজ করো, এমনকি যখন আমরা তা দেখতে পাই না।
হে প্রভু, আজ আমি তোমার আশীর্বাদের জন্য অপেক্ষা করছি। আমার জীবনের প্রতিটি অংশে তুমি তোমার অনুগ্রহ ঢেলে দাও। আমার মনকে শান্তিতে পূর্ণ করো, আমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দাও। হে প্রভু, তুমি আমার জীবনের প্রতিটি দুয়ার খুলে দাও যেখানে শয়তান বাধা দিতে চেষ্টা করছে। তুমি বলেছ, দেখো, আমি তোমার সামনে একটি খোলা দরজা রাখলাম, যা বন্ধ করবার ক্ষমতা কারো নেই। প্রভু, আমি এই প্রতিশ্রুতি ধরে রাখছি এবং বিশ্বাস করছি যে তুমি আমার জীবনে নতুন সুযোগ, নতুন আশীর্বাদ এবং নতুন আনন্দ নিয়ে আসবে। হালেলুয়া। প্রভু, আমাকে সব ধরনের নেতিবাচক চিন্তা এবং মন্দ শক্তি থেকে রক্ষা করো। আমাকে সেই সাহস দাও যা তোমার প্রতি পূর্ণ আস্থা রাখতে সাহায্য করবে। প্রভু, আমি তোমার হাত ধরতে চাই যেন জীবনের প্রতিটি বাধা পার হতে পারি। হে প্রভু, এই রাত আমার জন্য নতুন শুরু হয়ে উঠুক। তোমার পবিত্র আত্মা আমাকে পূর্ণ করুক এবং আমাকে পরিচালিত করুক। প্রভু, আমি জানি তোমার সময় সবসময় সঠিক এবং তোমার পরিকল্পনা সবসময় মহান। তাই প্রভু, আমার জীবন তোমার হাতে সমর্পণ করে আমি সম্পূর্ণ নিরাপদ বোধ করি। হালেলুয়া। প্রভু, তোমায় ধন্যবাদ তোমার অপরিসীম ভালোবাসার জন্য এবং তোমার অনুগ্রহের জন্য। হে প্রভু, আমি জানি আগামীকাল আমি নতুন শক্তি, নতুন বিশ্বাস এবং নতুন আশীর্বাদ নিয়ে দিন শুরু করব। তোমার নামে আমি সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ। তাই প্রভু, ধন্যবাদ, কারণ আমি জানি তুমি ইতিমধ্যেই কাজ শুরু করেছ। তাই জীবন্ত যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করছি, আমেন।